মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আজকের খুব গুরুতর রায় দিল এবং যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের মাথায় চিন্তার ভাঁজ পড়ে গেছে এবং madrasah service commission যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করেছে তার প্রমাণ আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর প্রার্থীদের বড় জয় হয়ে গেল। এই এদেরকে নিয়ে প্যানেল তৈরি করতে হবে। দু হাজার দশ সালে প্রিলি হলো, তারপর রেজাল্ট দু হাজার তারপরের বছর এগারোয়, তারপরে অনেক দিন টালমাহানোর পরে দুর্নীতি করার জন্য নানা রকমের পাকপোক দেওয়ার পরেও কিছু করতে পারলো না। শেষ পর্যন্ত আপনারা নিশ্চিত জানেন কিছুদিন আগে পরীক্ষা নিল সবাইকে নিয়ে, মানে আবার সেই আটাত্তর হাজার তাদেরকেও পরীক্ষা নিল। সেখানে দেখা যাচ্ছে বিস্তারিত ব্যাপক ছেলে মেয়ে যারা পাস করেছে তারাই আটাত্তর হাজারের মধ্যে, এবং তার মধ্যে আমি হলফ করে আপনাদের বলেছিলাম আগে দেখবেন যে আমার জানাশোনা চার থেকে পাঁচজন তারা আদৌ প্রিলি পাস করেনি, অথচ তারা মেন পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড এর আমন্ত্রিত হয়েছে। তাহলে কোর্টের মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাডভোকেট বারবার বলার চেষ্টা করেছে যে হুজুর রেজাল্ট বার হয়ে গেছে, আমাদের কাউন্সিলিংয়ের সময় দিন, কাউন্সিলিং কেন করব না, বা ডিভিশন বেঞ্চ। তখন অমৃতা সিনহা বললেন যে ডিভিশন বেঞ্চ কি রায় দিয়েছে যে ফার্দার পরীক্ষা নিতে পারবেন না? বললেন না, ওটা বলেনি। তখন বিচারপতি আরও রেগে গিয়ে বলেছেন রায়ের কপিটা পড়িয়ে শোনা পড়ে শোনালেন, তখন পড়িয়ে শোনালেন, তখন তখনও কিন্তু কিন্তু মিন্তু কিন্তু মিন্তু করছে। এবং যে ওই যে আটাত্তর হাজার পরীক্ষার্থী তাদেরকে কোনো রকমের সুযোগ সুবিধা দেয়া যাবে না এবং ষোলো ডিসেম্বরের মধ্যে গ্রুপ ডি নিয়োগের প্যানেল প্রকাশ করতে হবে। অর্থাৎ এটা ইন্টারিম অর্ডার করে দিল যে যারা বলেছিল যে চব্বিশ হাজার চারশো পাঁচশো সাতাত্তর জন তাদের মধ্যে যারা পাস করেছিল বা তাদের মধ্যে যারা পাস করেছিল বা পাস করেনি তাদেরকে পুনরায় সুযোগ দিতে হবে। অর্থাৎ তাদের খাতা আদৌ কি মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে আছে কি নেই সেই সম্বন্ধে আমি বিতর্ক তৈরি করেছিলাম বলে আমার সঙ্গে তাদের ক্ল্যাশ বেঁধে গেছিলো, দ্বন্দ্ব বেঁধে গেছিলো। তাহলে সেই খাতাগুলো সেই যে আবার খুঁজে বার করতে হবে এবং সেগুলো থেকে আবার তাদের পরীক্ষা নিতে হবে। অর্থাৎ এই যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ছেলেমেয়ের এদের ভবিষ্যৎ খুলে গেল এবং প্রকৃতপক্ষে এরাই কিন্তু পরীক্ষায় বসার জন্যে দাবিদার, কিন্তু এদেরকে দূরে সরিয়ে রেখে কি অজ্ঞাত কারণে বারবারই কোর্ট বলেছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ বলেছে নতুন পরীক্ষা নেওয়া যাবে না, তবুও সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে আবার নতুন পরীক্ষা নিলে এবং তার উপযুক্ত জবাব পেয়ে গেলেও পেয়ে গেল মাদ্রাসা সার্ভিস কমিশন। সুতরাং চারিদিকে জয় জয়কার, মানুষ ভোট দিয়েছে, কিছু বলার নেই, কিছু করার নেই, কিন্তু আজকের মানুষ বুঝে গেল যে মাদ্রাসায় কি হলো।